আসসালামু আলাইকুম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের তৃতীয় ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস দুই দলের বেস্ট একাদশ এবং দুই দলের কম্পারিজন চলুন তা দেখে আসি এক নজরে প্রথমে দেখে নেব নেদারল্যান্ড দলের ওপেনার নাম্বার ওয়ান মাইকেল লেভিট ওপেনিং ব্যাটার নাম্বার টু ম্যাক্স ওডাউট ওপেনিং ব্যাটার এখন দেখে নেবো বাংলাদেশ দলের ওপেনার নাম্বার ওয়ান তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটার নাম্বার টু সৌম্য সরকার ওপেনিং ব্যাটার এখন দেখে নেবো নেদারল্যান্ড দলের মিডিল অর্ডার নাম্বার থ্রি বিক্রমজিৎ সিং ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সাইব্রেন্ড বেড মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ বাস ডিলিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স স্কট অ্যাডওয়ার্ড উইকেট কিপার ব্যাটার এবং অধিনায়ক নাম্বার সেভেন তেজানি ডামান রু বোলিং অলরাউন্ডার নাম্বার এইট লগান বেন বেক বোলিং অলরাউন্ডার এখন দেখে নেব বাংলাদেশ দলের মিডিল অর্ডার নাম্বার থ্রি লিটন কুমার দাস উইকেটকিপার ব্যাটার নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত মিডিল অর্ডার ব্যাটার এবং অধিনায়ক নাম্বার ফাইভ তাওহিদ হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটার নাম্বার এইট রিশাদ হোসেন ব্যাটিং অলরাউন্ডার এখন দেখে নেবো নেদারল্যান্ড দলের বলার নাম্বার নাইন টিম প্রিঙ্গেল স্পিন বলার নাম্বার টেন ভ্যান ম্যাক্রন ফাস্ট বলার নাম্বার ইলেভেন ভিভিয়ান কিংবা ফাস্ট বলার এখন দেখে নেবো বাংলাদেশ দলের বলার নাম্বার নাইন তানজিম হাসান সাকিব ফাস্ট বলার নাম্বার টেন শরীফুল ইসলাম ফাস্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার